আমরা যদি এখানে বাইন্যান্স অ্যানাউন্সমেন্টের ভিতরে প্রবেশ করি তাহলে এটা দেখি 9:13 PM এ দিয়েছে আপডেটটা আর কি। তো এখন ইন্ট্রোডিউসিং হ্যামস্টার কম্বাট HMSTR, এখানে এটা হ্যামস্টার কম্বাটের টোকেনের নামটা এটা হবে। তো on Binance launch pool and super earn, launch পুলে এটা লিস্ট হতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা আমি যদি অ্যানাউন্সমেন্টের সম্পূর্ণটা যদি ক্লিয়ারলি দেখি তাহলে আপনাদেরকে বুঝাইতে সব থেকে বেস্ট সুবিধা হবে। তো সাধারণত আমরা কিছুদিন আগে ডক্সও একই রকমভাবে লিস্ট হয়েছিল, ঠিক একই রকমভাবে টন কয়েনও কিন্তু যখন লিস্ট হয়েছিল বাইন্যান্সে, ঠিক আগ মুহূর্তে আমরা দেখতে পেয়েছি যে টোটাল এটা লঞ্চ পুলে তারা এবং সুপার আর্নের ভিতরে লঞ্চ করেছিল, ঠিক একই রকমভাবে এখানে লঞ্চ করতেছে। আপনারা সবাই এখানে আপনাদের বিএনবি হোল্ড করে অথবা আপনি ইউএসডিসি যেটাকে বলে এফইউজিসি সম্ভবত, সেটা আপনি কিন্তু হোল্ড করে টোটাল আপনি এখানে কিছু পরিমাণ এখানে আর্ন করতে পারবেন। দেখুন এখানে তারা লাস্ট বারের মতন আবার নতুন করে একটা আপডেট দিছে, যে এখানে তারা বইলেই দিছে Binance is excited the announce 58 project on Binance Launchpool, Hamster Kombat, a crypto exchange CEO simulator, P2E game built on the Telegram mini app platform. তো এটা থেকে আর বলার কিছু নাই, সবাই আমরা জানি যে 26 তারিখে লিস্ট হইতেছে, এটা আরো 1000% শিওর করে দিছে। এখন সারাদিন হ্যামস্টার কম্বাটটা পড়ে থাকেন, সব থেকে ভালো হবে। তো এখানে দেখুন কি বলছে, এখানে বিএনবি এবং এফডিইউএসডি এটা আপনার হোল্ড করে তারপর কাজ করতে হবে, এটা আমরা সবাই জানি। এবং এটা স্টার্ট হইবে 7 দিনের জন্য এবং এটা স্টার্ট হইতেছে 19 তারিখ থেকে। আমি তো সে পরিমাণ কাজ করার চেষ্টা করবো, মিনিমাম যত ডলার আপনার আছে মোটামুটি এখানে ইনভেস্ট করে দেন, মোটামুটি একটা ভালো প্রফিট পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে তারা বইলাই দিছে, খুব ইজিলি বলছে যে আপনার দেখুন 26/9/2024 তারিখে বাইন্যান্স will the list hamster. এর জন্য আমরা ওয়েট করতেছিলাম যে কবে কবে বাইন্যান্স লিস্ট অ্যানাউন্সমেন্টটা দিবে, এখন দিয়ে দিছে। ব্যাস, আর কোনো চিন্তার কিছু নাই। বাইন্যান্স সুপার আর্ন এখানে রয়েছে, user can also lock Hamster in simple unlock product to enjoy the special APR এর মাধ্যমে। ওইটা আলাদা বিষয়, আরেকটা ছোট ভিডিও মেক করে দিব 19 তারিখের আগে, আমি কীভাবে হোল্ড করবো এবং কীভাবে কি করা লাগবে সকল কিছু আপনি জানতে পারবেন। তো এই হ্যামস্টার এই গুড নিউজটা সত্যি অনেকটা মজাদায়ক। এবং এখানে আপনি যদি মাইনিং থেকে হ্যামস্টার কম্বাটে আমি যদি প্রবেশ করি, তো এখন দেখতে পারবেন তো অন্যান্য যে অ্যানাউন্সমেন্টগুলো আছে, হয়তোবা দেখা যাচ্ছে যে আমরা মোটামুটি হ্যামস্টার কম্বাট নিয়ে অনেকেই টেনশনে ছিলাম যে আসলে এটা কত টাকা পেমেন্ট করবে, কত কি করবে এটা নিয়ে। কিন্তু আমার মতে এখন আপনাদের সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে মনোযোগ দিয়ে কাজ করা।
হ্যামস্টার কোম্পানিতে যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, যদি সেখানে আমরা যাই তাহলে তাদের যে আপডেটটা আছে এখানে দেখুন, তারা কিন্তু হ্যামস্টার অ্যান্ড বিটগেটের যে আপডেটটা দিচ্ছে এটা 11 তারিখে আপডেট দিচ্ছিল এটা। এছাড়া বাইন্যান্স লঞ্চ পুলের যে আপডেটটা আছে এখন পর্যন্ত তারা কিন্তু নিয়ে আসে নাই, হয়তো নিয়ে আসবে। আমি যদি এয়ারড্রপ সেকশন চলে যাই, বিশেষ করে হ্যামস্টার কম্বাটের এয়ারড্রপ সেকশনে চলে গেলে এখানে উইথড্রল সেকশনে যদি আপনি চলে যায়, এখন পর্যন্ত এখানে ওকে এক্স আর্লি বার্ডস রয়েছে এবং বাইবিট আর্লি বার্ডস রয়েছে। এখন এ পর্যন্ত আপডেট করা নাই, নতুন করে আপডেট তারা দিয়ে দিবে। বাইন্যান্সের যে আপডেট আছে সেটা হয়তো তারা দিয়ে দিবে। More opportunities will be available soon. নতুন ভিডিওটা শুধুমাত্র আপনাদের তথ্য জানানোর জন্য যে বাইন্যান্সে 19 তারিখ থেকে 19 তারিখে লঞ্চ পুলের লিস্ট হতে যাচ্ছে আপনার হ্যামস্টার কম্বাট। তো সবাই ফার্মিং এর জন্য রেডি থাকেন, মোটামুটিভাবে কিছু পরিমাণ ফার্মিং আগে থেকে করবেন, তারপর আগ মুহূর্তে আপনি এটাকে উইথড্র করে নিয়ে আপনি ওই সেল দিতে পারবেন খুব সহজে, আপনার কিছু পরিমাণ থাকবে বাইন্যান্সে। তো এইখানে আপনারা যে কাজগুলো এখন অবশ্যই মনোযোগ দিয়ে করবেন সেগুলো অ্যাচিভমেন্টের ভিতরে গেলেই আপনাদের আমি বারবার বলেছি, আরেকবার বলে দিই, শুধুমাত্র অ্যাচিভমেন্টের ভিতরে যে টাস্কগুলো আছে ভাই, আপনি যতগুলো পারেন যতগুলো পারেন, কোনো প্যারা নাই, যতগুলো পারেন আপনি এগুলো পূরণ করেন। এখানে চিটিং is bad habit নিয়ে আপনারা খুব চিন্তায় ছিলেন এবং রেস্কিউ টিম যেটা ছিল আমরা স্পেশাল, এটা হয়তো আমাদের এক্সপায়ার হয়ে গেছে, এটা একটা কার্ড, এই কার্ডটা আমরা হয়তো মিস করে গেছি, এটা আগে আগে ছিল হয়তো বা আমাদের জয়েনের আগেও হইতে পারে, প্রথম দিকে এটা হয়তো ছিল, আমরা এটা মিস করে গেছি। এটা মিসড অপরচুনিটির ভিতরে যদি আপনি দেখেন তাহলে রেস্কিউ টিম যে কার্ডটা ছিল হয়তো বা সেটা আমরা মিস করে গেছি, আমরা হয়তো বা না পাই না এটা। তো আপনাদের এই যে কাজগুলো আছে, তো এখন আপনারা অ্যাচিভমেন্টের দিকে নজর দিয়ে এখানে যতটুকু আপডেট করতে পারেন করেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে আবার বলতেছি, আপনি প্রফিট পার আওয়ারটাকে বাড়ান, আপনি চিপারটাকে মোটামুটি যতটুকু বাড়াইতে পারেন বাড়ান, এবং এখানে ডেলি কম্বোগুলো যদি নেওয়ার চেষ্টা করতে পারেন তো করেন। তবে ডেলি কম্বোগুলো যদি আপনাদের হিউজ বেশি লাগে তাহলে নেওয়ার প্রয়োজন নাই। ওখানে যখন দেখবেন যে আপনার 100 মিলিয়ন 200 মিলিয়ন খরচ হয়ে যেতেছে একটা কম্বো নেওয়ার জন্য, তখন সেটা না নেওয়াই বেটার আমার মতে। আর এখানে লর্ড লেভেল থেকে আর যাওয়া সম্ভব না, এখানে 18 বিলিয়ন তো কখনোই পসিবল না এটা করা, কারণ এখানে লর্ড লেভেলে আমরা যে আছি, এখানে ক্রিয়েটর লেভেলে মোটামুটিভাবে যারা চলে গেছে তো চলে গেছে, কিন্তু আমরা এখানে পসিবল না সম্ভব। ঠিক আছে, 18 বিলিয়ন প্লাস লর্ড যেটা রয়েছে, আর মোটামুটিভাবে বেশিরভাগ মানুষই এখন এই যে 10 নম্বর লর্ড লেভেলে রয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আজকে ভিডিও থেকে কিছুটা তথ্য জানতে পেরেছেন। নতুন আরেকটা আপডেট আসবে আগামীকাল, সেটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।